আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আসছি নন্দের মেয়ের বাড়িতে বেড়াইতে। তো এখানে হচ্ছে কি এত মজার মজার খাবার রান্না করছে দেখেন। এগুলো হচ্ছে মুরগির মাংস, একদম মানে ঝোল ঝোল করে আর কি রান্না করছে, ভালোই হয়েছে। আর এ হচ্ছে কলমির শাক, দেখেন শুকনো মরিচ দিয়ে আমি যেভাবে আর কি ভাজি ওইভাবেই আর কি ভাজছি, অনেক অনেক মজা হয়েছে। গরু গোশ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, অনেক অনেক আইটেম করছে আলহামদুলিল্লাহ। রান্নাগুলো অনেক অনেক মজা হয়েছে। তো দেখেন ওরা ওর বাড়ি হচ্ছে গিয়ে মানে বিলের মধ্যে আর কি, চারিদিকে হচ্ছে বিল, বাগান আর হচ্ছে ঘাস আর ঘাস, আর কত সুন্দর বাতাস। তো একদম মানে মন কেড়ে নেওয়ার মতো বাড়িটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে। দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে হচ্ছে গিয়ে ওদের বাড়িতে হচ্ছে ফ্যান চালানো লাগে না, তো এমনিতে আর কি ঠান্ডা হয়ে যায়, গরম পড়লে কোনো অসুবিধা হয় না আর কি। তো দেখেন কি রোদ পড়তেছে, তো এই রোদের মধ্যে আর কি বাতাস, তো অনেক অনেক ভালো লাগে আবহাওয়াটা, অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো দেখেন কত সুন্দর, দেখি বোঝা যাচ্ছে। তো অনেকক্ষণ ঘোরাফেরা করার পর, খাওয়া দাওয়ার পর আর কি আমরা চলে যাচ্ছি। তো দেখেন বাহিরের দৃশ্যটা কত সুন্দর। তো ওদের পাশে আবার কি বাড়ি করলো, ঘর বাড়ি করছে। দেখেন আস্তে আস্তে মানে সব আর কি বিল ফুর মানে মাটি দিয়ে ভইরা এখন হচ্ছে গিয়ে বাড়ি করবে। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে, আর দেখে তো একদমই মনটা ভরে গেছে। তো দুই মেয়েকে নিয়ে আর কি বেড়াতে আসলাম। তো আমরা আসছি বৃষ্টির মধ্যে আর কি, এত বৃষ্টি, লোত কাদা, দেখেন কি অবস্থা হয়ে আছে। আর ওদের বিলে তো একদমই পানি, পান মানে বিল ভর্তি একদম পানি। তো ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, খারাপ হয় না। তো ও আমাকে বলছে যে মামানি আর কি বৃষ্টির মধ্যে না আসা যদি শুকনা মানে খরার সময় যদি আসতেন অনেক অনেক ঘুরতে পারতেন আর কি, অনেক ভালো লাগতো, বিলে ঘুরতে পারতেন। তো এখন হচ্ছে কি অনেক পানি, দেখেন আমার মেয়ে কীভাবে লাফ দিয়ে আসছে, অনেক পানি। তো পানির জন্য আর কি কোথাও ঘুরতে যাওয়া হয় না। তারপরও মানে যতটুকু ঘুরছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। তো আমাদের ঘোরাফেরা বেড়ানো শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আমার দুই মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড যে আগে আগে চলে আসছে। তো এখনও গাড়ির জন্য আর কি দাঁড়িয়ে থাকতে হয়েছে, গাড়ি একটুও দেখতে পাচ্ছি না। আমাদের কি কপাল দেখেন, অনেকক্ষণ আর কি আধা ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম, একটা গাড়িও পাই না। তো ভিডিওর মধ্যে আর কি আর দেখাই না কতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দেখেন ওদের বাড়িটা হচ্ছে কি এই রোডে দিয়ে যায়, সামনেই বিল্ডিং, অনেক অনেক ভালো লাগছে। তো তোমাদের ভাইয়া বলছে যে অনেক ভালো হয়েছে, আমরা আবারও আসব। আর দেখেন শার্টের মধ্যে কি অবস্থা, লোত কাদার লেগে আছে। আর আমার টুনু মা কী করতেছে দেখেন, আমরা সে কখন থেকে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি দেখতে পাচ্ছি না।